রোজকার জীবনে একটু খেয়াল করলেই দেখা যাবে অনেকের বাড়িতেই ইঁদুরের উৎপাত লেগেই থাকে। আবার বাড়িকে ইঁদুর মুক্ত করার জন্য অনেকেই ভিন্ন ফাঁদের ব্যবহার করে থাকেন। এই প্রাণীটিকে ছোট্ট দেখতে হলেও তার কর্মকাণ্ড কোনোভাবেই ছোট বলে মনে করা হয় না। এদিকে আবার ইঁদুর গণেশের বাহন। শোনা যায়, এই ইঁদুরের উৎপাতের জন্যই নাকি শহরবাসী একবার ডেকে এনেছিলেন হ্যামলিনের বাঁশিওয়ালাকে। কিন্তু কেউ কি জানেন ভারতে এমন এক মন্দির রয়েছে যেখানে ইঁদুরকে দেবতা রূপে পুজো করা হয়? শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। কাহিনী এখানেই শেষ নয়। ইঁদুরের উচ্ছিষ্টই নাকি বিতরণ হয় প্রসাদ হিসেবে। চলুন আজকে তাহলে জেনে নেওয়া যাক কোথায় রয়েছে ইঁদুরের মন্দির। রাজস্থানে রয়েছে এক কর্ণী মাতার মন্দির। বিকানির শহর থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। দেবী কর্ণীকে আবার দেবী দুর্গারই এক মন্দির বলে মনে করা হয়। তবে অবাক করা বিষয় হল, এই দেবী কোনো পুরাণের দেবী নয়, বরং তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি। নাম তার ঋদ্ধিবাই। কথিত আছে এই ঋদ্ধির বিয়ে হয় চরণ পরিবারে। তবে বেশি দিন সংসারে মন না টেকায় বোন গুলাবের সঙ্গে স্বামীর বিয়ের ব্যবস্থা করেন, আর তিনি নিজে বাকি জীবনটা সন্ন্যাসিনীর বেশেই কাটিয়ে দেন। বিকানের ও জিতপুরের রাজপরিবারের কাছে কর্ণী মাতাকে দেবী রূপে দেখতেন তারা। কিন্তু আচমকাই এই কর্ণী মাতা একদিন হারিয়ে যান। কিন্তু কোন কারণে হারিয়ে গিয়েছিলেন তার রহস্য আজও সমাধান হয়নি। মাতার হারিয়ে যাওয়া নিয়ে এক একজন ভিন্ন ধারণা পোষণ করেন। এদিকে আবার ওই দুই রাজপরিবারের ওপর দেবী কর্ণীর প্রভাব ছিল অসীম। তাই কর্ণীর অন্তর্ধানের পর তারা বিকানরে তার মন্দির প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই মন্দিরে বাস করে প্রায় 25 থেকে 30 হাজার ইঁদুর। এদের নাম কাব্বাস। স্থানীয়দের মতে এই ইঁদুরেরাই মাতা কর্ণীর সন্তান। তাই এদের দেখার জন্য দূরদূরান্ত থেকে ছুটে আসেন কত শত ভক্তেরা। এই মন্দিরে গিয়ে যদি ইঁদুরের দেখা পান তাহলে সেই ব্যক্তিকে ভাগ্যবান বলে মনে করা হয়। কিন্তু স্থানীয়দের এমন বিশ্বাস কেন? মনে করা হয় কর্ণী মাতার সন্তানেরা ও সৎ ছেলে জল খেতে গিয়ে সরোবরে ডুবে মারা যান। সেই সময় কর্ণী সন্তানদের প্রাণ ভিক্ষা চান যমরাজের কাছে। যমরাজ তার সন্তানদের পুনর্জন্ম করে ইঁদুর রূপে পৃথিবীতে পাঠায়, তাই তাদের পূজা করা হয়। এমনকি কারোর পায়ের তলায় যদি ভুলবশত কোনো ইঁদুর চলে আসে, তাকে সেই ইঁদুরের ওজনের সমপরিমাণ সোনার ইঁদুর তৈরি করে মন্দিরে দান করতে হয়। এছাড়াও রয়েছে আরেকটি গল্প। একবার নাকি প্রায় 20,000 সেনা যুদ্ধের সময় আশ্রয় নিয়েছিল দেশনোকে। সৈনিকদের যুদ্ধক্ষেত্র থেকে পালানো গুরুতর অপরাধ, তাই তাদের শাস্তি ছিল মৃত্যুদণ্ড।
দয়াময়ী কর্ণীমাতা তাদের প্রাণ না কেড়ে বরং তাদের মন্দিরে থাকার জন্যই ঠাঁই করে দিয়েছিল, আর সেও সৈনিকদের ইঁদুরে রূপান্তরিত করে দেয়। এই মন্দিরে ইঁদুরই সাক্ষাৎ দেবদূত। এই মন্দিরের দরজা খোলে ভোর 4টের সময়। এই মন্দির শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও পর্যটন দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। Calcutta television network.